এই মাঠের ভিতরে কোনো গ্যাঞ্জাম হবে না। এই যে এই এই ডালিম ভাই, এই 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 সুমন যাও তো, সরকার সুমনকে আহ্বান করছে, যাও। কোন রকম খেলার ভিতরে কোনো উচ্ছৃঙ্খলতা হবে না।
এই বাধা দিছে কেউ?
হ্যাঁ
বাধা দিছিল কেউ? বাধা দিছিল কেউ?
না না না, এই যে
সমস্যা
কয়টা দিছে? একটা দুইটা। এটা অন্যদিকে লাগলে ও ও খালি দৌড়ের তালে ছিল দেখে, ও খালি দৌড়ের তালে ছিল দেখে। এই গাড়িটা যদি মনে করেন এ দুইটা দিছে, ও দৌড়ের তালে থাকলে ও যদি স্টপ থাকতো ওনারে মাইরা লাগতো।
মহিলা কলেজের এই জায়গায় সৃষ্টি সংঘ মাঠের সাথে। আজকে মাঠে খেলতে খেলা দেখতে গেছি, আসিফ, রাতুল আর হইতেছে গিয়ে সাকিব নামে আমি তিনজনকে চিনি, আর অনেকজন ছিল আমি তাদেরকে চিনি না। তো আমার মাঠে আমার মাঠ দাওয়া করে আমাকে ফালিয়ে এইরকম চাকু আঘাত করছে এবং অনেক মারপিট করছে। আসিফ, সাকিব, রাতুল।
কি তিন তিনজনই ছিল?
আচ্ছা, মানে কি মানে এর আগে কি ঝগড়া ছিল তোমাদের সঙ্গে?
না, মানুষ ছিল অনেক, বিশ পঁচিশ জন। আমার সাকিব নামে যে পোলাটা আমার ছোট ভাইরে মারছিল, ওইটা আমি ফিরাইতে গেছি, এই জন্য পরে আমার এই এইটা নিয়ে পরে আমাকে মারতে আসছে
কি কারণে?
আচ্ছা, কি দিয়ে আপনাকে আঘাত করছে
চাকু দিয়ে।
খেলার মাঠে?
হ্যাঁ হ্যাঁ, খেলার মাঠের মাঝখানে, খেলার মাঝখানে
তো আপনি খেলা চলাকালীন সময় মাঝখানে ঢুকে গেছিলেন কি কারণে?
তারা আমাকে দৌড়ানি দিছিল বাসায় দিকে বের করে।
আমরা খবর পেলাম যে হচ্ছে আপনার বাড়িতেও নাকি দু একদিন আগে হচ্ছে আপনাকে মারার জন্য গেছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার বাড়িতে প্রত্যেক রাত্রে যায়, ওই জায়গায় গেটের মধ্যে থাপড়ে আসে।
আসতে এত দেরি হইলো কেন হসপিটালে?
তারা আমাকে এই আমি লাইফ কেয়ারে গেছি, ওই জায়গায় দুই তিনটা বাইক নিয়ে আমাকে দাওয়া করছে। আমি পর অন্যদিকে যে পলাই আসছিলাম।
না।
হ্যাঁ, না আমাকে হাসপাতাল আসতে আমাকে আবারও মারবে। এত বড় কাহিনী, আমরা দেশের নাগরিক, আমাদের বাসে যা মারার এই কারণ নাই, সেটা যেই হোক, আমরা দেশে নিরাপত্তা চাই।
যারা যারা মারছে তাদের কি কোনো রাজনৈতিক পরিচয় আছে?
হ্যাঁ তা হ্যাঁ অবশ্যই আছে,
কি তারা?
সম্ভবত তারা বিএনপি করে। হ্যাঁ, বিএনপি করে।
তুমি কি তুমি কি করো?
হ্যাঁ, আমি স্টুডেন্ট, আমি বাইরে চলে যেতেছি।
তুমি কোনো
খেলার মাঠে এই কাহিনী, আমার বাইকে, ছোট বাইকে, অনেক ছোট, ক্লাস নাইনে পড়ে, ওকে ফালে চড় থাপড়ে খেলার মাঝখানে সার মার মানে নাই, ওই জায়গায় মারছে, আমি যাই না ফিরাইছি। তারপরে দিকে পাঁচ ছয় দিন পাঁচ ছয় দিন ধরে আমাকে মারার জন্য ঘুরছি। তারপর আজকে আমাকে যা বাসার দিকে বের করে দৌড়ে মাঠের মাঝখানে অনেক লোক ছিল, তা তাদের মাঝে আমাকে এরকম করছে।
এখন আপনি কি চান?
এখন আমি এটা সুষ্ঠু বিচার চাই। আমরা দেশের নাগরিক, আমরা শান্তি চাই, আমরা এইরকম দেশ চাই না।